সিংহের সঙ্গে কুকুরের লড়াই হয় না, বাংলাদেশকে বললেন BJP নেতা। প্রকাশিত হয়েছে চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিস্তারিত জানাচ্ছি, এখানে ছবি রয়েছে BJP নেতার। ছাত্র জনতার চূড়ান্ত আন্দোলনে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। শুধু sheikh hasina নয়, awami league এর অনেক নেতাই আশ্রয় নিয়েছেন দেশটিতে। সম্প্রতি দুই দেশে পতাকা অবমাননাকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। তবে বাংলাদেশে বর্তমান অবস্থা স্বাভাবিক হলেও ভারতে দেশটির ক্ষমতাসীন দল বিজেপির নেতাদের বেফাঁস মন্তব্য বেড়ে চলেছে। এতে করে বাংলাদেশে ভারত বিদ্বেষী মনোভাব বৃদ্ধি পাচ্ছে, বিভেদ বাড়ছে দুই দেশের জনগণের মধ্যে। গতকাল তেরোই ডিসেম্বর বিজেপির বর্ষিয়ান নেতা দিলীপ ঘোষের নেতৃত্বে জলপাইগুড়ির রাজগঞ্জে ভারত bangladesh সীমান্তে বিক্ষোভ মিছিল করেছে ভারতের BJP সমর্থকরা। এ সময় তিনি বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, bangladesh ওষুধই পাবে না, ওষুধ না পেয়ে অর্ধেক লোক মারা যাবে। দিলীপ ঘোষ আরও বলেন, বাংলাদেশে উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। যারা নেতা আছেন ভাবা উচিত, বোঝা উচিত ভারতের শক্তি আছে, চূর্ণ বিচূর্ণ করে দেবে বাংলাদেশকে। pakistan কে যদি নাকে খত দিতে পারে, নব্বই হাজার সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা। তিনি বলেন, আমরা ওদের বাংলাদেশের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না, হওয়া দেওয়াটাই যথেষ্ট। আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের? কোনো দিনও bangladesh যুদ্ধ করেছে? বাংলাদেশের লোকজন চুরি করে ভারতবর্ষে ঢুকে খায় বলে মন্তব্য করেন বিজেপির বর্ষিয়ান এই নেতা। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।